আজকে আমাদের আসলে ৭২ ঘন্টার একটা কর্মসূচি ছিল। লাস্ট প্রেস কনফারেন্সে আমরা তাদেরকে আসলে ২৪ তারিখ পর্যন্ত একটা টাইমলাইন দিছিলাম আমাদের সাথে বসার জন্য। তার প্রেক্ষিতে তাদের পক্ষ থেকে কোনো রকম কমিউনিকেশন না পাওয়ার প্রেক্ষিতে আমরা ৭২ ঘন্টার অবস্থান কর্মসূচি ঘোষণা করি এবং সেই প্রেক্ষিতে আমরা বেলা ২:৩০ নাগাদ এখানে উপস্থিত হই। আমরা শান্তিপূর্ণভাবেই এখানে অবস্থান করতেছিলাম। হঠাৎ করে পুলিশ এসে আমাদেরকে এখান থেকে চলে যাইতে বলে। বাট আমাদের প্রশ্ন হচ্ছে যে সাংবিধানিকভাবেই আমাদের রাইট আছে আমাদের পাওনা চাওয়া। আমাদের কোম্পানি আমাদেরকে প্রায় ১৭ বছর ধরে আমাদের পাওনা টাকাটা আটকায় রাখছে, যেটা কোর্ট কোর্ট করে বা অন্যান্য বিভিন্নভাবে লিঙ্গারিং করার চেষ্টা করতেছে এবং কোর্টের এসআরওর ভিত্তিতে আমরা এখন তাদের কাছে পাওনাদার। সেই পাওনা টাকা আদায়ের জন্য আমরা গত ৩ মাস ধরে ডিসেম্বরের ২ তারিখ থেকে আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি এখানে চলতেছে। বাট আজকে হঠাৎ করে পুলিশ তারা হচ্ছে লাঠিচার্জ করে আমার ওয়াইফকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, যার হচ্ছে 70% হার্টের ক্যাপাসিটি নাই, মানে 30% নিয়ে আসে। সে অবস্থাতে আমি পুলিশকে রিকোয়েস্ট করার পরেও তাকে ছাড়ে নাই। কোথায় নিয়ে গেছে এখন আমি ইনফর্ম না। তো এই হচ্ছে ব্যাপার। পুলিশ দেশে এত অরাজকতা চলতেছে, ছিনতাই, ডাকাত, রাহাজানি চলতেছে, সেই জায়গাটাতে আমাদের উপরে অন্যায়ভাবে, আমরা এখানে অন্যায় দাবি করতে আসিনি, আমরা সাধারণ মানুষের কোনো আইন শৃঙ্খলা রক্ষা হয়, ইভেন আমরা ফুটপাতের উপরেও দাঁড়াইনি। সেই জায়গাটাতে কেন তারা কিসের ইন্ধনে পুলিশকে বিতর্কিত করতেছে, এটা আমি পুরো দায় দেব গ্রামীণ ফোনকে। এটা পুলিশকে ঊর্ধ্বতন মহলে হোক, যেখান থেকে হোক, তারা তাদের কর্তৃত্ব দিয়ে হোক, টাকা দিয়ে হোক, যে বলেই হোক, তারা আমাদেরকে সাধারণ মানুষের এগেনস্টে অআইনি কাজে লিপ্ত করাচ্ছে। এটার দায়, এটার জবাব কে দিবে, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। প্রশ্ন থাকলে বলেন।
পুলিশকে জিজ্ঞেস করেছিলেন যে কার অর্ডারে এই কাজটা করছে?
আপনারা শান্তিপূর্ণভাবে মানববন্ধন শুরু করেছিলেন যেটুকু জানি, তারপর কি হয় আসলে?
তারপরে তো বললাম ওইটাই, আমরা জানতে চাইলাম যে আপনারা কার অর্ডারে বা আপনার কাছে কি কোনো পেপারস আছে যে এখানে ১৪৪ ধারা জারি হয়েছে, এখানে সাধারণ মানুষ অবস্থান করতে পারবে না। তারা বলতেছে যে ৪-৫ জনের বেশি হইলে ইয়া লাগে। তা আমার যেটুকু জ্ঞান আছে আমি জানি সভা সমিতি করার জন্য, সমাবেশ করার জন্য এটা ডিসির পারমিশন লাগে। বাট আমরা এখানে সভা সমাবেশ করতে আসিনি, আমরা আসছি আমাদের ন্যায্য পাওনা চাওয়ার জন্য, শান্তিপূর্ণ অবস্থান, জাস্ট আমরা দাঁড়ায় থাকবো। এই আমাদের আনুমানিক ১২ জন, মেয়েরা হচ্ছে ৪-৫ জনের মতো আর ৮ জনের মতো ছেলে।
বসুন্ধরার যে প্রথম মূল গেট, সেই গেটের সামনে যে গ্রামীণ সেন্টার, গ্রামীণ ফোনের যে হেড অফিস, এখানে কিন্তু আজকে একটি মানববন্ধন ছিল। তারা তাদের প্রাপ্য ন্যায্য যে বকেয়া বেতন আছে সেই বেতনের দাবিতে কিন্তু তারা এখানে অবস্থান করেছিল এবং তারা মানববন্ধন করছিলেন। সে সময় কি কিন্তু পুলিশের সাথে তাদের একটি সংঘর্ষের ঘটনা ঘটে এবং পুলিশ তাদেরকে কিন্তু এই মানববন্ধন থেকে সরিয়ে দেয়।
হ্যাঁ, thank you. গ্রামীণ ফোনের কাছ থেকে আমাদের একটা ন্যায্য পাওনা ছিল, 5%-এর বিলম্ব বকেয়া, সেটা আদায়ের জন্য আমরা 2রা ডিসেম্বর থেকে এখানে শান্তিপূর্ণ আন্দোলন করছিলাম। তারই একটা পর্যায়ে আজকে আমরা শান্তিপূর্ণ অবস্থান করে আন্দোলন আমার দাবি দাবা পেশ করছিলাম। হঠাৎ করে পুলিশ আমাদের সাথে আগ্রাসনী একটা ভাব নেয় বা আমাদের সাথে চোখে চলে যেতে বলে। তখন আমরা গণতান্ত্রিক দেশে আমাদের এখানে শান্তিপূর্ণ অবস্থান করার আমাদের অধিকার আছে। এখন তো 144 ধারা জারি হয়নি। এক পর্যায়ে তারা আমাদের উপর লাঠিচার্জ, ধরপাকড় এবং শেষ পর্যন্ত আমাদের উপর জলকামান নিক্ষেপ করে, আমাদের ছিন্ন বিচ্ছিন্ন করে এবং আমাদের চারজন আমাদের মহিলা কলিগ তাদেরকে এবং আমাদের অসুস্থ দুটো ভাবি ছিল তাদেরকে তারা অ্যারেস্ট করে নিয়ে যায়। এখন পর্যন্ত তারা অবস্থান করছে এবং আমাদের কোনোভাবে অর্গানাইজ হতে দিচ্ছে না। তারা যেটা করছে যে বিগত ফ্যাসিস্ট আমলে সরকার পুলিশের যে রোলটা ছিল সেম রোলটাই তারা পালন করছে। এটা আসলে খুব ধিক্কারজনক। বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে আমি অনুরোধ করব, কোম্পানি এগেনস্টে একটা প্রশাসক নিয়োগ করুন, সুষ্ঠু তদন্ত করুন। আমার মনে হয় থলির বেড আসলে এখান থেকে অনেক কিছু জানা যাবে এবং কোম্পানি যে আধুনিক ইস্ট ইন্ডিয়া কোম্পানি শ্রমিকদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে এবং বাংলাদেশের লেবার ল যে ভায়োলেশন করেছে, এটা স্পষ্ট প্রতীয়মান হবে। Thank you.
দর্শক শুনছিলেন, এখানে যারা কর্মকর্তা কর্মচারীরা রয়েছেন, যারা বেতনের দাবিতে আন্দোলন করছেন 5% বকেয়ার দাবিতে, তারা বলছিলেন যে এখানে যারা আন্দোলনে যুক্ত রয়েছেন তাদেরকে ওপর পুলিশের পক্ষ থেকে কিন্তু হামলা চালানো হয়েছে। সেই হামলায় কিন্তু অসুস্থ দুইজন নারী ছিল, তাদেরকেও কিন্তু পুলিশ আটক করে নিয়ে গেছে।